আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি আইপিএস এর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটি একটি বারোশো ভি স্কোয়ার ওয়েভ একটি আইপিএস। এই আইপিএসটা কিন্তু স্কোয়ার ওয়েভ, এটি অনেক ভালো মানের একটি আইপিএস দেখতে পাচ্ছেন। এই আইপিএসটা দিয়ে দশটি সিলিং ফ্যান, দশটি বিশ ওয়াটের এলইডি লাইট চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস তৈরি করতেছেন তারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন দুই বছরের গ্যারান্টি সহকারে। দুই বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি। দুই বছরের ভিতরে যত প্রকার সমস্যা হবে আমরা সমাধান করে দেবো, আর পাঁচ বছরের ভিতরে ফ্রি সার্ভিস করে দেবো। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করেছে, ওনার জন্য তৈরি করেছে। দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটি সার্কিট লাগানো হয়েছে, নাতাশা এফসি। এই সার্কিটগুলো হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড কাজ। এই আইপিএসটার আউটপুট ভোল্টেজ অ্যাকুরেট থাকবে, দুশো তিরিশ দুশো পঁয়ত্রিশ এর মাঝামাঝি থাকবে, নিচে নামবে না, দুশো বিশ ভোল্টের উপরেই থাকবে। এই আইপিএসটাতে ফ্যানে কোনো নয়েজ করবে না। এটিতে অনায়াসে দশটি থেকে আটটি সিলিং ফ্যান চলবে, কোনো সমস্যা হবে না। যারা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা গোল্ড ট্রান্সফরমার ব্যবহার করেছি, হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার। এটা অনেক হেভি একটা ট্রান্সফরমার, দেখতে পাচ্ছেন অনেক হেভি। ভালো করে ওয়ারিং করেছি, যতটুকু পারছি গুছিয়ে ওয়ারিং করার চেষ্টা করেছি। দেখেন ছয়টি করে এই বিরে ছয়টি, এই পাশে ছয়টি, টোটাল বারোটি মসফেট লাগানো আছে। ভালো মানের আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান লাগানো আছে। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটি হান্ড্রেড পার্সেন্ট ইপিএস মোড কাজ করে, মানে বিদ্যুৎ যাওয়ার পরে কোনো বন্ধ হবে না, মানে বোঝাই যাবে না যে বিদ্যুৎ চলে গেছে। হান্ড্রেড পার্সেন্ট ইপিএস মোড কাজ করে। দেখতে পাচ্ছেন সামনের মডেল অনেক হেভি করে আমি তৈরি করেছি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। এই আইপিএসটার বর্তমান মূল্য নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকায় বারোশো বি একটি আইপিএস পাবেন দুই বছরের গ্যারান্টি সহকারে। দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে সব কিছু সমাধান আমরা করে দেবো, কোনো বাড়তি কোনো টাকা দিতে হবে না। দেখতে পাচ্ছেন পিছনের মডেল, ভালো মানের কেবল লাগিয়ে ডিসি কেবল লাগিয়ে দিয়েছি। আমি এসি কেবল এখনও লাগাই নাই, লাগাবো এখন। ওই দেখতে পাচ্ছেন ভালো মানের আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান লাগানো আছে। এই ফ্যানগুলো অনেক হাই স্পিডে চলে, আড্ডা ব্যান্ডের। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা গাজীপুর জৈনা বাজার।